সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীরা কেন পাকাপাকিভাবে সিনেমার জগতে পা রাখতে পারেন না, কেন ভালো অফারের জন্য ওয়েট করতে পারেন না, আমরা জানবো এই ভিডিওতে। নমস্কার, আপনারা দেখছেন Timeline Creation আর টলিউড টলেটক্কার আরেকটা নতুন এপিসোড নিয়ে হাজির হয়েছি আমি। sweta bhattacharya আমাদের সকলের প্রিয় অভিনেত্রী, শ্বেতা জানাচ্ছেন নিজের অভিজ্ঞতার কথা। শ্বেতা বলছেন, অতনু রায়চৌধুরী যখন তাকে প্রথম প্রজাপতির অফারটা দেন তিনি বিশ্বাসই করতে পারেননি। দেব এবং মিঠুন চক্রবর্তীর সঙ্গে এক সেটে এক ছবিতে অভিনয় করবেন, সেটা তখনও শ্বেতার পক্ষে স্বপ্নের মতোই ছিল, কিন্তু কাজটা হয়ে গেছে। অতনু তখন শ্বেতাকে বলেছিলেন সিরিয়াল ছেড়ে দিতে, এরপর ভালো অফারের জন্য অপেক্ষা করতে, তাহলে তার কেরিয়ারটা ঊর্ধ্বমুখী হবে। না, শ্বেতা সেই কথাটা রক্ষা করতে পারেননি। তার মূল কারণ আর্থিক অনিশ্চয়তা। একটা ফিল্ম থেকে উনি যে রেমুনারেশনই পান না কেন, পরের রেমুনারেশন আসা অবধি বা পরের কাজটা আসা অবধি অপেক্ষা করার যে স্ট্রাগলটা, সেটা তার ফ্যামিলি বিয়ার করতে পারবে না। কারণ শ্বেতা পরিষ্কার জানাচ্ছেন তিনি শুভশ্রী গাঙ্গুলি নন। কোয়েল মল্লিক বা শ্রাবন্তীর মতো প্রডিউসাররা তাকে ছবিতে নেওয়ার জন্য বসে নেই। ছবিতে এখনও তিনি নিজের জায়গা পাকাপাকি করতে পারেননি, যেটা অনেকটাই সিরিয়ালে পেরেছেন। সে তার কথা অনুযায়ী পুরোপুরি না পারলেও 90% পেরেছেন। তাহলে সেইটাকে কি করে ছেড়ে দেন তিনি? তিনি ছেড়ে দিলে তার ফ্যামিলি চলবে কি করে? এই আর্থিক অনিশ্চয়তার জন্যই সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীরা ছবির জগতে পা রাখতে পারেন না। এমনই বিনোদন দুনিয়ার প্রতি মুহূর্তের হাড়ির খবর সাত তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর Timeline Creation. কেমন লাগছে আমাদের টলিউড টলে টক্কা? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা নিয়ে আসবো আবার নতুন কোনো স্টোরি। আর পাশের বেল আইকনটা ক্লিক করে দিন, তাহলে যে কোনো নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।